নমস্কার বন্ধুরা, আমি আজ বানাচ্ছি গন্ধরাজ কাতলা। প্রথমে মাছগুলোকে ম্যারিনেট করার জন্য দিয়ে দিচ্ছি নুন, তারপর কিছুটা গন্ধরাজ লেবুর রস, আর গোলমরিচ। এবার ভালো করে এটা মেখে নিলাম। হলুদ দিচ্ছি না, কারণ যেহেতু এটা সাদা কালারটা আসবে। এবার দশ মিনিট মতো ম্যারিনেট করে রেখে দিচ্ছি। সবুজ অংশটা একটু ঘষে নিলাম, সাদাটা যেন না বেরিয়ে যায়, তাহলে তেতো হয়ে যাবে। এই রান্নাটা করতে লাগবে কিছু লেবুর খোসা, কাঁচা লঙ্কা, কাজু বাদাম, অল্প একটু চালমগজ আর টক দই, অল্প একটু পোস্ত। এগুলো আমি বেটে নেব। শুকনো কাজু বাদাম, পোস্ত আর চালমগজটা আমি গুঁড়ো করে নিলাম। এবার এর মধ্যে আমি কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম আর অল্প একটু রসুন দিলাম, কাঁচা লঙ্কা দিলাম আর টক দই দিয়ে একবারে আমি এটা মিক্সিতে বেটে নেব। মশলাটা রেডি হয়ে গেছে। কড়াইয়ে সাদা তেল দিলাম গরম করতে। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি একে একে মাছগুলো ছেড়ে দিচ্ছি। একদিক ভাজা হয়ে গেছে, মাছগুলোকে উল্টে দিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে। এদিকে কড়াইয়ের মধ্যে এবার আমি একে একে মশলার বাটাটা দিয়ে দেব।
মশলাটা ভালো করে কষতে লাগছি। যখন তেল ছাড়া ছাড়া হয়ে যাবে তত তখন জল দেব। অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। মশলাটা তেল ছেড়ে গেছে, এবার আমি জল দিয়ে দিলাম। একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। কিছুক্ষণের জন্য ঢেকে রাখলাম। নুন দেওয়া দিলাম। এবার এর মধ্যে লেবুর খোসা কোড়াগুলো দিয়ে দিলাম, কিছুটা লেবুর রস দিয়ে দিলাম, একটা কাঁচা লঙ্কা দিলাম, আর লেবুর কয়েকটা পাতা দিয়ে দিলাম, গন্ধরাজ লেবুর পাতা। ঢেকে দিলাম। কিছুক্ষণ ঢাকা থাকবে, পাতাগুলো কিছুক্ষণ পর সরিয়ে দিতে হবে, নাহলে তেতো হয়ে যাবে। আমার গন্ধরাজ কাতলা আপনাদের কেমন লাগলো দেখে অবশ্যই জানাবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আপনাদের ভালো লাগলে, এবং কমেন্টও করবেন। ভালো থাকবেন সবাই। দেখা হচ্ছে নতুন আর একটি ভিডিওতে।